খাদ্য কিংবা সেবা সবক্ষেত্রেই ব্যয়ের মাত্রা নিয়ন্ত্রণহীন, অর্থাৎ আয় দিয়ে খেয়ে পড়ে বেঁচে থাকাই এখন কঠিন। হু হু করে বাড়ছে পণ্যমূল্য। নাগালে আনতে নীতির বদল হচ্ছে বারবার, কিন্তু অবস্থার পরিবর্তন নেই। দশ শতাংশের বেশি খাদ্য মূল্যস্ফীতি বাড়াচ্ছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, শুধু মুদ্রানীতি দিয়ে বাজার নিয়ন্ত্রণ সম্ভব নয়। বরাবরের মতোই আসন্ন বাজেটে স্বস্তির বার্তা দেবেন অর্থমন্ত্রী। ভোক্তাদের প্রশ্ন, স্বস্তি কি আদৌ মিলবে? রিমন রহমানের রিপোর্ট।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
কঠিন সময়ে স্বল্প আয়ের মানুষ ব্যয়ের চাপে যেন চিরেচাপটা অবস্থা। ঘুম ভাঙলেই আতঙ্ক, এই বুঝি বাড়ল নতুন কোনো পণ্যের দাম। মানুষ যা আয় করছে তার চেয়ে ব্যয় হচ্ছে বেশি। সংসার চালাতে কেউ চাহিদার লাগাম টানছেন, কেউ ভাঙছেন সঞ্চয়, ঋণগ্রস্তও হচ্ছেন কেউ কেউ।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানে আমরা মধ্যস্থলে যারা আছি, মানে এক পর্যায়ে আমরা একবারে নিচে পর্যায়ে যা রোজ দিনকার কামাই সেটাও করতে পারতেছি না, উপরেও যেতে পারতেছি না।
প্রতিনিয়তই দাম বৃদ্ধি পাচ্ছে। আজকে এক টাকা, কালকে আর এক রকম, পরশু দিনে আর এক রকম। এই জন্য একটু বেশি করে কিনে রাখা আর কি, মানে একটু বেশি করে কিনে রাখলে দেখা যাচ্ছে যে আগামী দিনে আবার একটু কম কিনতে হইলো, মানে এইভাবে আর কি চলাচল করা আর কি।
দীর্ঘদিন ধরে চলছে এমন সংকটাপন্ন অবস্থা। সার্বিক মূল্যস্ফীতির হার এখন সাড়ে নয় শতাংশ, তবে খাদ্য মূল্যস্ফীতি প্রায় সাড়ে দশ ভাগ। অথচ চলতি অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতির হার ছয় শতাংশে নামিয়ে আনার লক্ষ্য ধরে সরকার। বছর ঘুরে আবার এসেছে বাজেট। বরাবরের মতোই এই বাজেটেও গুরুত্ব পাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। জনগণকে স্বস্তি দেবার প্রতিশ্রুতি দেবে সরকার, কিন্তু মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কি ধরনের নীতির দরকার?
আমাদের মতো দেশে মুদ্রানীতি এককভাবে কিন্তু মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এখন তো আমরা বাজার অর্থনীতিতে বাস করি, তাই না? কাজেই বাজারই সবকিছু নির্ধারিত করবে, এটা স্বাভাবিক আর কি, তাই না? কিন্তু বাজারটাকে একটা কাঠামো নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হবে, অর্থাৎ একটা যেটাকে আমরা বলি সঠিক এফিশিয়েন্ট মার্কেট।
আমদানি নির্ভর খাদ্যপণ্যে এখনও উচ্চকর বিদ্যমান। শুল্ক কমিয়ে মূল্য নিয়ন্ত্রণ করা উচিত।
এসেনশিয়াল কমোডিটির ক্ষেত্রে এইটা তো কর থাকার কথা না, এটা থাকা উচিত না, উন্নত দেশেও নাই। হ্যাঁ, যদি প্রসেসড ফুড হয়, হ্যাঁ হাই ভ্যালু ফুড হয়, তাহলে ভিন্ন জিনিস। যারা সাধারণ মানুষ যেটা কিনবে সেটা তো আপনি কর করতে পারেন, তাইলে আর সরকার কী জন্য আছে?
পণ্যমূল্য সহনীয় করতে বাজেটে সুনির্দিষ্ট পদক্ষেপ তুলে ধরবেন অর্থমন্ত্রী।
মানুষের যে ক্রয় ক্ষমতার মধ্যে যাতে থাকে এগুলো নিশ্চিত করা।
দামের লাগাম টানতে সঠিক বাজার ব্যবস্থাপনা দরকার, পাশাপাশি নিম্নবিত্ত শ্রেণীকে দিতে হবে পর্যাপ্ত সহায়তা। রিমন রহমান, Jamuna news, ঢাকা।